হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে, অনুষ্কা ভ্লগ চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, যাতে আগামী ভিডিও আমার আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখছেন না, এই সাঁকো দিয়ে জল ঢুকে মোটামুটি 20,000 বাড়ি তলিয়ে যায় এই সাঁকো দিয়ে। আর এই যে বাঁধ ভেঙে জল ঢুকে পড়ে।
এই গাড়ি কিনে দিবে তো, পেট্রোলের গাড়ি কিনে দিবে সবাই বলেছে খবরে, কালকেই তো বলবো। হ্যাঁ, তবে এখন রাজ্য সরকারই তো দিচ্ছে। কন্যাশ্রী, রূপশ্রী, সব শ্রী দিচ্ছে, পলাশি এ করুক না, বদনাম করা ভালো।
দূরে দেখা যাচ্ছে এগুলো সব বেগুন, বেগুন গাছ সব ডুবে গেছে জলে, জল বেড়েছে, এত জল বেড়েছে সব চাষের জমি সব নষ্ট। বন্ধুরা, এগুলো সব আখ জমি, সব জলে জল হয়ে গেছে। আখ জমিতে সব জল হয়ে গেছে। রাস্তা থেকে বেশি দূর নয় জল আর, এটা রাস্তা আর এখান থেকেই জল, জলে জলাকাশ সব। এই যে ভেন্ডি গাছগুলো ডুবে একদম মাথায় মাথায় জল হয়ে গেছে সব, শুধু জল আর জল। এই আগামী পর্বে যে দেখিয়েছিলাম না কয়েকদিন আগে যে ঝিলটা, সেই ঝিলটা এখন জলে পুরো ভর্তি। এটা সকালে জল ছিল না এই জমিটায়, এই জমিটায় জল হয়ে গেছে সকালে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ঝিলটা জলে ভর্তি হয়ে গেছে, বন্যার জলে।
পুরো ঝিল ভর্তি। এখানে কয়েক হাজার বাড়ি প্রায় ডুবু ডুবু অবস্থা। দেখতে পাচ্ছেন চাষিরা পাট কাটছে। এই বাঁধই কয়েক হাজার বাড়ির ভরসা। এই বাঁধ ডুবে গেলেই বিপদ। একটি ব্রিজের ওপরে, এটি একটি ব্রিজ। দেখতে পাচ্ছেন মেশিনটা, এরকম কয়েক হাজার মেশিন জলের তলায় চলে গেছে। রাস্তা প্রায় ছুঁই ছুঁই জল। এই যে এটা দেখছেন, এটা ভেন্ডি জমি ছিল, ভেন্ডি প্রায় ডুবে গেছে ভেন্ডি গাছ। আর ওই যে মাচাগুলো দেখা যাচ্ছে, ওইগুলো শসার জমি ছিল, ওগুলো সব শসার জমি ছিল। শসা পুরো শেষ, জল ঢুকে, বন্যার জল। এটা একটা বাঁধ মতন, বাঁধের ওপর দিয়ে আমি যাচ্ছি। দুধারে বাঁধটাকে রক্ষা করার জন্য নারকেল গাছ লাগিয়েছে। এই ভেন্ডি জমিটা প্রায় অবস্থা খারাপ, জলে পরিপূর্ণ হয়ে গেছে এই ভেন্ডি জমিটা।